ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব গলা ব্যথা হয় অনেকের, গলা ব্যথা ভালো হওয়ার জন্য কোরআনের একটা ওজিফা। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। গলার ব্যথা ভালো হওয়ার জন্য আল্লাহর কোরআনের এই আমলটা, এই আয়াতটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই আমলটা করার নিয়ম হচ্ছে ওযু সহকারে আপনি এই আয়াতটা পাঠ করবেন, ওযু সহকারে। এভাবে 3 দিন পাঠ করবেন। সকালবেলা 11 বার, দ্বিতীয় দিন দুপুরবেলা 11 বার, তৃতীয় দিন রাত্রেবেলা 11 বার। যেদিন সকালবেলা করবেন ওই দিন আর দুপুর আর রাতে করবেন না। যেদিন দুপুরবেলা করবেন ওই দিন সকালে আর রাতে করবেন না। যেদিন রাতে করবেন, মানে 3 নম্বর দিন যেদিন রাতে আমলটা করবেন ওই দিন সকালে আর দুপুরে করবেন না। এভাবে যদি করেন, এই নিয়মটা ফলো করতে পারেন, আল্লাহ পাকের রহমে গলার ব্যথা দূর হয়ে যাবে, টনসিলের ব্যথা ভালো হবে, দূর হবে এই আমলের মাধ্যমে। যদি পারেন এই দোয়াটা লিখলে শুধু রবিবারে এই লেখাটা লিখতে হবে মিশকা আম্বর জাফরান দিয়ে, এবং রবিবার দিন ওজুর সাথে যে কোনো সময়ে এটা লিখতে পারেন অথবা পড়তে পারেন। আমি যে নিয়মটা বললাম, এক এক মুসান্নিফ এক এক ভাবে বলেন, আমি সেই দোয়াটা বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অনেকেই বলবেন, হুজুর এই দোয়াটা, এই আয়াতটা তো মানুষ মরার পরে কবরের মধ্যে মাটি দেওয়ার সময় পড়ে। ঠিক আয়াত এক, কিন্তু আমল বিভিন্ন ধরনের। আমি এটাই বলবো, বিভিন্ন ধরনের আমল বিভিন্নভাবে একই আয়াত বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। যদি অরিজিনাল কালি কিনেন, একটা কিনে রাখেন, আমার ইউটিউবে দেওয়া হাজারো দোয়া দুরূদ লিখে রাখতে পারবেন। এই যে এই দোকান থেকে কালি নিতে পারেন, 01896426494 দোকানদারের নাম্বার। অনেকে আমার নাম্বার খুঁজেন, তাদের জন্য জাস্ট বলা 01908183699, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। অনেকে আমার নামে ফেসবুকে পেজ খুলে ভরে ফেলছে, আইডি খুলে ভরে ফেলছে, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।